আফগানিস্তানের বিপক্ষে দ্বিতীয় ওয়ানডে টাইগারদের do or die. হারলেই সিরিজ জিতবে আফগানিস্তান, আর জিতলে হবে তৃতীয় ওয়ানডে ফাইনাল। এই ম্যাচ টাইগারদের খুবই গুরুত্বপূর্ণ। প্রথম ওয়ানডে হারের ব্যর্থতা ভুলে দ্বিতীয় ওয়ানডে জিতে সিরিজে সমতায় ফিরতে চায় বাংলাদেশ। Do or ডাইয়ের এই ম্যাচটিতে টাইগারদের একাদশে হচ্ছে বড় পরিবর্তন। বাদ পড়ছেন একাধিক তারকা। তালিকায় রয়েছেন জাকের আলী, নাজমুল হোসেন, তাসকিন আহমেদ ও হাসান মাহমুদ। ফিরছেন মুস্তাফিজুর রহমান, নাহিদ রানা, শামীম পাটোয়ারি ও রিশাদ হোসাইন। প্রথম ওয়ানডে বাজে ব্যাটিংয়ের পাশাপাশি বোলিংও ভালো করতে পারেনি টাইগাররা। দ্বিতীয় ম্যাচে আরেকটি বোলার নিতে পারেন নির্বাচকরা, সেক্ষেত্রে ফিরতে পারেন রিশাদ হোসাইন। বর্তমান ব্যাটিংয়ে ভরাডুবি করছেন জাকের আলী, কিছুতেই যেন রান পাচ্ছেন না এই উইকেটকিপার ব্যাটসম্যান। তার পরিবর্তে দ্বিতীয় ওয়ানডে দেখা যেতে পারে শামীম পাটোয়ারিকে। তাসকিন আহমেদ ও হাসান মাহমুদকে বসিয়ে একাদশে সুযোগ পাচ্ছে নাহিদ রানা ও মুস্তাফিজুর রহমান। তো প্রিয় দর্শক, দেখে নেওয়া যাক কেমন হলো বাংলাদেশের দ্বিতীয় ওয়ানডের একাদশ। সাইফ হাসান, তানজিদ তামিম, তাওহিদ হৃদয়, মেহেদী হাসান মিরাজ, শামীম পাটোয়ারি, নুরুল হাসান, রিশাদ হোসাইন, তানভীর ইসলাম, তানজুম সাকিব, নাহিদ রানা ও মুস্তাফিজুর রহমান। দ্বিতীয় ওয়ানডে আফগানিস্তানকে হারিয়ে সিরিজ জয়ের আশা বাঁচিয়ে রাখতে চায় বাংলাদেশ।